হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম বাজরিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, বহুদিন পর আমি আজকে একটা যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টা হলো পাইড বাজরিগার পাখি। আর এতদিন বন্ধুরা ভিডিও আসছে না, তার কারণ হলো পার্সোনালি কিছু কাজ থাকার জন্য কিন্তু আমি ভিডিও আনতে পারছি না। আমি চেষ্টা করব খুব দ্রুত তাড়াতাড়ি প্রত্যেক দিন ভিডিও আপলোড দেওয়ার জন্য এবং বাজরিগার পাখি সম্পর্কে আলোচনা করতে। এবার বন্ধুরা চলে আসি মূল বিষয়ে। আজ যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টা হলো পাইড বাজরিগার পাখি। আমরা খুব সহজেই কীভাবে চিনব পাইড বাজরিগার পাখি আর কোনটা লুটিনো পাখি সেটাও চিনব, কোনটা অ্যালবিনো পাখি সেটাও চিনব। আমি আজ শুধু এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে শুধু পাইড বাজরিগার পাখি। চলো তাহলে দেখছি আমি এই সামনে খাঁচা থেকে। দেখো বন্ধুরা, তোমরা অনেকে হয়তো ভাববে এটা হয়তো লুটিনো বাজরিগার পাখি, কিন্তু বন্ধুরা না, তোমরা যারা লুটিনো বাজরিগার পাখি ভাবছো এটা কোনো মতে লুটিনো বাজরিগার পাখি নয়। কারণ লুটিনো বাজরিগার পাখি থাকলে কিন্তু সম্পূর্ণ হলুদ হবে। এটা কিন্তু একটা পাইড বাজরিগার পাখি, অত্যন্ত সুন্দর দেখতে বাজরিগার পাখি। আমি বলবো বন্ধুরা, যত বাজরিগার পাখি আছে তাদের মধ্যে কিন্তু এই পাইড বাজরিগার পাখি কিন্তু খুব আকর্ষণীয় হয়। আর একটা রেইনবো_বাজরিগার_পাখি। পাইড বাজরিগার পাখি আকর্ষণ হওয়ার প্রথম কারণ হলো দেখুন, এর গায়ে কিন্তু বিভিন্ন কালার থাকে। অর্থাৎ পাইড বাজরিগার ক্ষেত্রে সব থেকে বেশি যে কালারটা তোমার থাকবে সেটা হলো এই ইয়েলো বডি যে পাইড বাজরিগার পাখি আছে, এদের অধিকাংশ শরীর জুড়ে থাকবে হলুদ এবং অধিকাংশ শরীর জুড়ে থাকবে তোমার সবুজ। এবং ডানাতে দেখো, ডানাতে কালো ছোপ ছোপ রয়েছে, ফোঁটা ফোঁটা দাগ রয়েছে এবং মুখে দু সাইডেও কিন্তু রয়েছে। এটা একটা সম্পূর্ণভাবে পাইড বাজরিগার পাখি, এখানে কখনোই লুটিনো বাজরিগার পাখি নয়। লুটিনো বাজরিগার পাখি থাকলে সম্পূর্ণ হলুদ হতো। এবং আর একটা সব থেকে পাইড বাজরিগার পাখি দেখাচ্ছি, এটাও কিন্তু অত্যন্ত একটা আকর্ষণীয় পাইড বাজরিগার পাখি। দেখো যে এটা ফিমেল আছে, এই যে হাড়ির মধ্যে দেখতে পাচ্ছ বসে আছে, এটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এই দেখো দেখতে পাচ্ছ, এটা একটা পাইড বাজরিগার পাখি, হাড়িতে ফিমেল ডিম পারবে। গাটা দেখো, গাটা দেখলে বুঝতে পারবে যে ধবধবে সাদা, যে নর্মাল সাদা নয়, ধবধবে যে সাদাটা হবে সেটা কিন্তু এই ফিমেলটার রয়েছে, দেখতে পেয়েছো। আর আর দেখো আমাকে, আর মাথাটা সাদা এবং বডিতে কিন্তু দুই রকম তিন রকমের কালার আছে। দেখো আকাশি আছে এখানটাতে, দেখতে পাচ্ছ আকাশি। দেখো বন্ধুরা খুব সুন্দর করে দেখতে পারবে, কিন্তু বাজারে গিয়ে তোমরা তো কখনো কিন্তু ঠকবে না পাইড বাজরিগার পাখি কিনতে। পাইড বাজরিগার পাখি কিন্তু তো এমন না যে অল্প অল্প কাল থাকে। পাইড বাজরিগার পাখির ক্ষেত্রে হলো সম্পূর্ণভাবে তোমার দুই রকম তিন রকমের কালার থাকবে। যেমন তোমাদেরকে বললাম আকাশি কালার থাকবে, হোয়াইট কালার থাকবে, একদম যেটা একদম ধবধবে সাদা, সেটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। একটু হাঁড়ি ঢাকনাটা খুলি একটু, দেখো দেখতে পেয়েছো বন্ধুরা, দেখো এটা একটা সুন্দর পাইড বাজরিগার পাখি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই পাইড বাজরিগার পাখির মার্কেটে খুব চল, মানে এটা খুব কিনতে চায় মানুষের। দেখো ধবধবে সাদা আছে, দেখো ধবধবে সাদা এবং আকাশি রং আছে এবং কালো রং আছে, দেখতে পেয়েছো? দু রকম তিন রকমের কালার, দেখতেও খুব সুন্দর একটা দারুণ ফিমেল বাজরিগার পাখি। দেখো হাড়ি থেকে বেরিয়েছে, এই দেখো এর ডিম আছে পেটে, দেখো নিচটা খোলা অংশ। এইভাবে কিন্তু তোমরা কিন্তু খুব সহজে কিন্তু পাইড বাজরিগার পাখি চিনবে। দেখো পাইড বাজরিগার পাখির ক্ষেত্রে কিন্তু এরকম শেপের হবে সম্পূর্ণ, দেখতে পেয়েছো তো? দেখতে পেয়েছো তো? এরকম শেপের ধবধবে সাদা আর তোমার আকাশি রং থাকবে এবং কালো রঙের সংমিশ্রণ থাকবে। এগুলো সম্পূর্ণভাবে পাইড বাজরিগার পাখি। দেখবেন অর্ধেক অর্ধেক হলো তোমার সাদা এবং আর বেশিরভাগ অংশ আবার সবুজ থাকে, আকাশি থাকে। এর ক্ষেত্রে এটা লুটিনোর ক্ষেত্রে দেখেছো তো কত সুন্দর একটা পাইড বাজরিগার পাখি, এটা কিন্তু পাইড বাজরিগার পাখি। এখানেও কিন্তু কিছু একটা আছে যেটা পাইড বাজরিগার পাখি, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এখানে একটা লুটিনো বাজরিগার পাখি আছে, এটা সম্পূর্ণভাবে। আর এই যে এই পাশে এটা দেখতে পাচ্ছ, এটা পাইড বাজরিগার পাখি। তোমরা দেখো একটু খেয়াল করলে বুঝতে পারবে। ফোকাসটা চলে আসছে বন্ধুরা। দেখো এর পেটের কাছটা কিন্তু সবুজ আছে, এটাও কিন্তু একটা পাইড বাজরিগার পাখি। এই পাখিটার চোলটা একটু মার্কেটে একটু বেশি আছে, বুঝতে পেরেছো তো? এটাও কিন্তু অনেক একটা ভালো পাইড বাজরিগার পাখি, দেখলে বুঝতে পারবে। দেখো আর এইগুলো কিন্তু মার্কেটে ভালোই দাম আছে এই পাখিগুলো, মোটামুটি তোমার নিতে গেলে 500-600 টাকা নিতে পড়ে যাবে যদি ভালো ব্লাড লাইন দেখে নাও আমার মতন। এরকম কিন্তু ভালো জোড়া অ্যাডাল্ট পাখি নিতে গেলে তোমার 500 থেকে 700 টাকা বা 1000 টাকাও হতে পারে, সেটা পাখির উপর নির্ভর করবে, কোয়ালিটির ওপর এবং ব্লাড লাইনের উপর। আমার কাছে যে পাখিগুলো আছে ব্লাড লাইন অনেক ভালো, রোগ প্রতিরোধ করার ক্ষমতা প্রচুর পরিমাণে রয়েছে। তার প্রথমত আমি এদেরকে খাবার মেনটেন্যান্স খুব সুন্দরভাবে করি, এদেরকে পরিচর্যা খুব ভালোভাবে করি, ওয়েদার হিসেবে করি। আর বন্ধুরা আমি এখন পাখি বিক্রি করছি না, আমি এখন পাখি বাড়াচ্ছি। আশা করি এর পরবর্তী সময় আমি জেবি বাজিগার পাখি নিয়ে কাজ করব, হল্যান্ড বাজিগার পাখি নিয়ে কাজ করব। এগুলো আমি তোমাদের আগে থেকে বলে দিচ্ছি, এগুলো আমি এই সব পাখি নিয়ে আমি কাজ করতে চলেছি। অলরেডি আমি এরপরে পাখি বিক্রিও করবো, তোমরা আমার ভিডিও দেখতে থাকো এবং পাখির সম্পর্কিত বিষয় কিন্তু তোমরা আমার ভিডিও থেকে পেয়ে যাবে। এবং কোন বিষয়টা তোমাদের মনে হচ্ছে বুঝতে পারছো না, সেই বিষয়টা নিয়ে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের চেষ্টা করবো সেই কমেন্ট ধরে আমি ভিডিও আনার জন্য, ঠিক আছে? তাহলে আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আমার দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।